আচমকা চমকে উঠে বসল আত্রেয়ী, যেন কোনো ঘোরের মধ্যে ছিল এতক্ষণ। কিন্তু কি দেখলো সে? এক ভয়ানক কালো ঘূর্ণি ধেয়ে আসছে প্রাসাদের দিকে। আতঙ্কে ছুটে বেরিয়ে এসে পড়ে মাতৃদেবীর বাহু পাশে। কিন্তু আজ রানীমার চোখেও এক অজানা ভয়। কেন সে হঠাৎ আত্রেয়ীকে সুদূর সুন্দরী ছিন্নমস্তার মন্দিরে নিয়ে যেতে চাইছেন? কেন তাকে অলঙ্কারহীন খোলা চুলে অচেনা পথে এগিয়ে যেতে হবে? অন্যদিকে সুজনও চলেছে এক অজানা গন্তব্যের দিকে, রহস্যময় আগন্তুকের পথ অনুসরণ করে। পাহাড়ের আঁধার ঘনিয়ে আসছে, সামনে স্পষ্ট হচ্ছে এক প্রাচীন মন্দিরের চূড়া। তাহলে কি এই মন্দিরই তাদের নিয়তির শেষ গন্তব্য? কোন ভয়ঙ্কর সত্য অপেক্ষা করছে তাদের জন্য? শুনতে থাকুন রক্তপলাশ তৃতীয় পর্ব, শুধুমাত্র গল্পশালাতে। আচমকা চোখ দুটো খুলে যায় আত্রেয়ীর। এতক্ষণ যেন একটা ঘোরের মধ্যে ছিল সে, কিন্তু সে কি দেখলো সেই ঘোরের মধ্যে? একরাশ কালো আঁধারের ঘূর্ণিপাক বন বন করে ঘুরতে ঘুরতে অগ্রসর হচ্ছে এই প্রাসাদ দুর্গের দিকেই। ছোট ছোট পাগুলিতে সর্বশক্তি প্রয়োগ করে ঘর থেকে প্রায় উড়ে বেরিয়ে যায় আত্রেয়ী। বেরোতেই মাতৃদেবীর সাথে সংঘর্ষ হয়। মা! রুদ্ধশ্বাসে ডেকে ওঠে রাজকন্যা। রানীমা দুহাত দিয়ে আগলে নেন তাকে, বুকের কাছে ধরে ফিসফিসে সান্ত্বনা স্বরে বলেন, কিছু হয়নি মা, কিচ্ছু হয়নি, এত উতলা হইও না। রক্তপলাশ গাছটা কি? ও কথা এখন থাক, চলো বরং একবার পোশাক পরে তৈরি হয়ে নাও। কোথায় মা? দেবী ছিন্নমস্তার মন্দিরে। বলতে কি গলাটা সামান্য কেঁপে ওঠে রানীর, কিন্তু তার চেয়েও অনেক বেশি কেঁপে ওঠে তার বাহুপাশে আবদ্ধ আত্রেয়ী। জন্ম থেকে একবারও সেই মন্দিরে পদার্পণ করেনি সে। কুমারী মেয়েদের পক্ষে জায়গাটি যে অত্যন্ত বিপদসংকুল এ কথাই শুনে এসেছে বরাবর, যদিও তার সঠিক কারণটা জানতে পারেনি কোনোদিন। কিন্তু আজ হঠাৎ তার মা তার চিন্তায় বাধা পড়ে মাথার উপর মায়ের চুম্বনের স্পর্শে। মৃদুস্বর শোনা যায় তার, এসো আমি তোমায় প্রস্তুত করে দিই।
ঘরে এসে তার পালকের মতো সূক্ষ্ম মসলিনের কাপড় সরিয়ে তাকে অনাবৃত করে দেন রানীমা। তারপর তাকে নিয়ে চলেন প্রসাধন কক্ষে। দ্বিতীয়বার স্নান করিয়ে চুলগুলি আলতোভাবে মুছে একখণ্ড রক্তাম্বর পট্টবস্ত্র দিয়ে তাকে সাজিয়ে দেন তিনি। সবচেয়ে অবাক করা বিষয় হলো, যে মা কেশবিন্যাস সুসম্পন্ন না হলে দুর্গ থেকে এক পাও বের হতে দেন না আত্রেয়ীকে, সেই মাই আজ তাকে নির্দেশ দিলেন চুল সম্পূর্ণ খোলা রাখতে। শরীর থেকে যত্নে খুলে নিলেন শেষ অলঙ্কারটি পর্যন্ত। নিরাভরণ আত্রেয়ীকে নিয়ে অসংখ্য দুর্গ অলিন্দ পেরিয়ে রানীমা এগিয়ে চললেন সিংহদুয়ারের দিকে। আগন্তুকটির পিছনে মোহাচ্ছন্নভাবে হাঁটছিল সুজন। পাহাড়ের এই পথটা নেহাত কম নয়। সেই দুপুরে যাত্রা শুরু করেছে তারা, আর এখন দিনমণি প্রায় অস্তাচলে। বাড়িতে তার বৃদ্ধ বাবা মা আছেন। সুজনের একার পরিশ্রমেই চলে তাদের একফালি সংসার। তবে সম্প্রতি সুজনকে সংসারী করার যে বাসনা নিয়ে তার মা বদ্ধপরিকর হয়েছেন, তাতে কতদিন এই সংসারটাকে যে আর নির্ঝঞ্ঝাট রাখা যাবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। আগন্তুকটি আগে আগে চলেছে আর সুজন চলেছে পিছে পিছে। যেতে যেতেই মাঝে মাঝে সম্মুখবর্তীর অস্পষ্ট গোলা শুনতে পাচ্ছে সে। দ্রুত চলো, লগ্ন বয়ে গেলে আর সুযোগ মিলবে না। সুজনের কর্ণকুহরে এই নির্দেশ প্রবেশ করছে কিনা বোঝা যাচ্ছে না, কিন্তু চলার গতি তার অবিশ্বাস্য দ্রুত। ক্রমেই নতিশীল পর্বতগাত্রে স্পষ্ট হয়ে উঠছে একটি মন্দিরের চূড়া। রানীমার হাত ধরে আত্রেয়ী এগিয়ে চলেছে ছিন্নমস্তার মন্দিরের পথে। কেন এই অদ্ভুত নিয়ম? কেন তাকে সম্পূর্ণ নিরাভরণ খোলা চুলে যেতে বলা হলো? এদিকে সুজনের সামনে স্পষ্ট হচ্ছে এক অজানা মন্দির। আগন্তুকের কোথায় কি সে সত্যি সঠিক পথে হাঁটছে, নাকি এ এক বিভীষিকার ফাঁদ? সব উত্তর মিলবে পরবর্তী পর্বে। আপনি কি মনে করেন, আত্রেয়ী নিরাপদ? কমেন্টে জানান আপনার মতামত। গল্পশালার পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি ভিজিট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।